মধ্যশিক্ষা পর্ষদের মিসলেনিয়াস অ্যাপ্লিকেশানের ফলে আনটেন্টেড শিক্ষকরা স্কুলে ফিরলেও স্কুলে ফেরা হয়নি গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের। তারা আমরণ অনশন করছেন মধ্যশিক্ষা পর্ষদের অফিসে। এদের মধ্যে একজন কৌশিক, যিনি খুবই অসুস্থ, উনি প্রায় বিয়াল্লিশ ঘন্টা নির্জলা অনশন করার পর অসুস্থ হয়ে পড়েছেন। তারপরেও অনশন ভাঙতে না চাইলেও তার শারীরিক পরিস্থিতি অত্যন্ত খারাপ হওয়াতে প্রশাসনের বারবার অনুরোধে হসপিটালে অ্যাডমিশান হওয়ার জন্য বারবার অনুরোধ করা হচ্ছে। বাকি সাতজন এখনও অনশন চালিয়ে যাচ্ছে পর্ষদের ভিতরে। যোগ্য গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষাকর্মীদের এই বীভৎস অবস্থার মধ্যে পড়তে হচ্ছে, যা নিয়ে এই আন্দোলনে ডাক্তারবাবুরা কি জানাচ্ছেন, চলুন বন্ধুরা বিস্তারিত দেখে নেওয়া যাক।
তারা অত্যন্ত সাহসী, এত সাহস আমরা কেউ দেখাতে পারবো না হয়তো। তারা এক ফোঁটা জল খাচ্ছেন না। যখন এই অপদার্থ প্রশাসন, অপদার্থ সরকারের যারা আধিকারিক, তারা যখন এসি ঘরে হাওয়া খাচ্ছে, তখন তারা ওই গরমে একটা বদ্ধ ঘরে ঘেরাটোপের মধ্যে আটকে নিজেদেরকে প্রায় আত্মবলিদান দিচ্ছেন একটি বৃহত্তর স্বার্থের জন্য। তাই ওনাদের প্রতি অসম্ভব শ্রদ্ধা, কিন্তু তবুও ডাক্তার হিসেবে যেটুকু বলার, ওনাদের আস্তে আস্তে শারীরিক অবস্থা কিছু কিছু ক্ষেত্রে খারাপ হচ্ছে। যেমন অনেকের ইউরিন পাস করছে না, বেশ কিছু ঘন্টা হয়ে গিয়েছে, অনেকের চৌত্রিশ ঘন্টা, কারো কারো চল্লিশ ঘন্টা ধরে ইউরিন পাস করেনি। ইউরিন পাস করেনি কেন? কারণ তারা এক ফোঁটাও জল, এক বিন্দুও জল মুখে তোলেনি। খাবার খাওয়া তো দূরের কথা, তারা কেউ জল খাচ্ছেন না। কারো কারো সুগার ফল করছে, কারো কারোর ব্লাড প্রেশার ফল করছে, কিন্তু তবু তারা এই লড়াইয়ের জমি ছাড়বেন না বলে দৃঢ় প্রতিজ্ঞ। একজন সহনাগরিক হিসেবে, একজন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের কর্মী হিসেবে, আমাদের পূর্বতন আন্দোলনের উত্তরাধিকার সূত্রে এটুকু বলা যায় যে এই পরিমাণ সাহস সত্যি মানে অনমনীয় সাহস, কিন্তু উদ্বেগজনক পরিস্থিতি কিছুটা উদ্বেগজনক হয়ে দাঁড়ায়। তাই আপনাদের এই মঞ্চ থেকে আমি আপনাদের কাছে বার্তা দেব, আপনারাও লড়াইয়ের জমি ছাড়বেন না। আপনারা দিকে দিকে পৌঁছে দিন, যারা রয়েছেন, যারা এই অনশনকারীদের সাথী রয়েছেন, তারা দিকে দিকে পৌঁছে দিন। এই তাদের বেসিক ভাইটালসের সিট আজকে মিডিয়াকে, যারা মিডিয়া বন্ধুরা রয়েছেন তাদের হাতে আমরা তুলে দেব। এবং আপনারা বাইরেও এটা এরকম একটা ডিসপ্লে লাগান, বাইরে জনগণকে দেখান যে কি অবস্থায় তারা অনশন করছেন, কি অবস্থায় তাদের শারীরিক অবস্থা কি হচ্ছে। তারপরও এই নির্লজ্জ প্রশাসন দাবি মানছে না, যোগ্যদের পাশে দাঁড়াচ্ছে না।
এই লড়াই সফল হোক, অনশনকারী প্রত্যেকেই সুস্থ থাকুন, আপনারাও সুস্থ থাকুন, এই সর্বাঙ্গীন কামনা করি এবং লড়াই সফল হোক আরেকবার এই প্রার্থনা। তবু আপনারা প্রত্যেকে পাশে থাকুন, ওনাদের সঙ্গে থাকুন, এই মঞ্চ ছাড়বেন না, লড়াইয়ের মঞ্চ ছাড়বেন না, লড়াইয়ের জমি ছাড়বেন না এবং চাপ দিন। আপনাদের সৎ পথে থেকে যে লড়াই হচ্ছে, কর্তৃপক্ষ সেই চাপের কাছে নতি স্বীকার করতে বাধ্য, কারণ এই লড়াই ন্যায্য দাবির লড়াই, এই অনশন ন্যায্য দাবির অনশন। এবং আরেকবার আমি প্রশাসনকে মনে করে দিতে চাই, ভেতরে কিন্তু সাতজন ব্যক্তি এখনো রয়েছেন, একজন অলরেডি সকালে অ্যাডমিটেড হয়েছেন, তার নাম কৌশিক রঞ্জন মণ্ডল। তিনি আজ সকালে অ্যাডমিটেড হয়েছে, নীলরতন সরকার মেডিকেল কলেজে ভর্তি হতে বাধ্য হয়েছে এই অনশনের জন্য। এবং এই ভয়ঙ্কর কলকাতার গরমে যারা জল না খেয়ে অনশন করছেন, তাদের মধ্যে আর একজনও যদি অসুস্থ হন, তাহলে তার দায় কিন্তু সরকারকেই নিতে হবে, তার দায় এই আধিকারিকদের নিতে হবে, নিতে হবে যারা অপদার্থ, যাদের এই অপদার্থতার জন্য আজকে শিক্ষকরা অবস্থান করছে, শিক্ষাকর্মীরা অবস্থান করছে, অনশন করতে বাধ্য হচ্ছে। এই দায় একমাত্র এবং একমাত্র প্রশাসনের, একমাত্র এবং একমাত্র সরকারের। কাজেই এই ন্যায্য দাবির পাশে আমরা রয়েছি। West Bengal Junior Doctor Front রয়েছে, ডাক্তারদের, সিনিয়র চিকিৎসকদের বিভিন্ন সংগঠন রয়েছে, প্রত্যেকে পাশে রয়েছি এবং আমরা অবিরতভাবে আপনাদের সাহায্য করবো, সমস্ত রকমভাবে সাহায্যতে আমরা রয়েছি। আপনারা কেবল লড়াই ছাড়বেন না, অনশনকারীদের পাশে থাকুন, তাদের সঙ্গে আমরা কথা বলে এসেছি, আপনাদের নেতৃত্ব যারা রয়েছে তারাও কথা বলবেন এবং পরবর্তী জিনিসপত্র যা আছে, যা আপডেট হবে তা মিডিয়া বন্ধুদের জানান, তাদের মাধ্যমে ছড়িয়ে দিন সমাজের প্রত্যেকটি স্তরে। এই অনুরোধ রইল, আপনাদের লড়াই সফল হোক, আন্দোলন সফল হোক। ধন্যবাদ।
আস্তে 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 আস্তে,
নমস্কার, আমি ডক্টর মৌমিতা মাইতি।
আর একটু সরে যান দাদা।
আজকে আমরা যারা অনশন করছেন আটজন, তাদেরকে দেখতে এসেছিলাম এবং এসেই আমরা জানতে পারি যেটা, সেটা হচ্ছে যে একজন অলরেডি সকালবেলায় অসুস্থ হয়ে ভর্তি হয়েছে হাসপাতালে সিসিইউতে, এবং বাকিদের যাদের আমরা পরীক্ষা করে দেখি তাদের মধ্যে আরও একজনের যার সিবিজি হচ্ছে ফিফটি ওয়ান, যেটা নর্মালি থাকার কথা সত্তর থেকে একশো দশের মধ্যে, ফিফটি ওয়ান সিবিজি মানে রক্তের মধ্যে যে শর্করার পরিমাণ সেটা যেটা যে পরিমাণে থাকলে নর্মাল লেভেল বলা হয় তার থেকে অনেকটাই কম রয়েছে এবং এটা একটা মেডিকেল ইমার্জেন্সি। এই সময় পেশেন্টকে ভর্তি করার কথা, আমরা ভর্তি করার কথা বলে এসেছি। সরকার যে মেডিকেল টিম পাঠিয়েছিল তারাও ভর্তির কথা বলে গেছে, কিন্তু ওনাদের যে অদম্য সাহস এবং অনমনীয়তার কারণে ওনারা কেউ ভর্তি হতেও রাজি হচ্ছেন না, ওনারা কেউ মুখে এক ফোঁটা জল নিতে রাজি হচ্ছেন না, কোনো ওষুধপত্র নিচ্ছেন না। বেশ কয়েকজনের মানে প্রায় চব্বিশ ঘন্টার বেশি ইউরিন হয়নি, বেশ কয়েকজন এরকম আছে যে অলরেডি পেচ্ছাপে জ্বালা শুরু হয়ে গেছে, মানে ইউরিনারি ট্র্যাক্টে হয়তো ইনফেকশন হচ্ছে।
এখনো কোনো ব্লাড টেস্টের ব্যবস্থা করা হয়নি, যদিও সরকার থেকে বলা হয়েছিল ওনাদের ব্লাড টেস্টের ব্যবস্থা করা হবে। ফলে এক্স্যাক্টলি এখনো আমরা জানি না যে ওনাদের অবস্থা আরো কতটা খারাপ। একটা সরকার, যে সরকারে থাকাকালীন একজন একটা মেডিকেল কলেজের একটি মেয়ে তার ডিউটি চলাকালীন তার রেপ, ধর্ষণ এবং মৃত্যু হয়, তার এখনো বিচার হয়নি। সেই বিচারের লড়াই এখনো অধরা রয়ে গেছে এবং আমরা সেই লড়াইয়ে এখনো মাঠে রয়েছি। সেই লড়াই চলাকালীন আমরা দেখছি যে পশ্চিমবঙ্গে যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে মানে মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে মানে এসএসসির আন্ডারে যাদের যাদের চাকরি হয়েছিল আজ থেকে প্রায় আট বছর আগে, তাদের মধ্যে অধিকাংশের চাকরি চলে গেছে। বিশেষ করে যারা শিক্ষাকর্মী তাদের চাকরি চলে গেছে, তাদের মাইনে বন্ধ হয়ে গেছে। এই যে যাদের সংসার চলবে, তাদের বাড়িতে মা বাবা রয়েছেন, তাদের বাড়িতে সন্তান রয়েছেন, বয়স্ক বাবা মারা রয়েছেন, তাদের সংসার কিভাবে চলবে? এর দায় কি করে একজন শিক্ষামন্ত্রী বা তার যে শিক্ষা আধিকারিকরা রয়েছেন তারা কিভাবে এড়াতে পারেন আমি জানি না। কোনো বাড়িতে যদি কোনো অসুবিধা হয় আমরা কাকে ধরি? আমরা অভিভাবককে ধরি যে হ্যাঁ আমার মায়ের সমস্যা বা আমার বাবার সমস্যা। আমার বাড়িতে যদি রান্না না হয় আমি মাকে বলবো, আমার বাড়িতে যদি বাজার না আসে আমি বাবাকে বলবো। তো তাহলে একটা রাজ্য চলছে, সেখানে প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতি চলছে, প্রত্যেকটি ক্ষেত্রে সবাই অসন্তুষ্ট। শিক্ষা আজকে শিক্ষাকর্মী, শিক্ষক সবাই আজকে রাস্তায় বসে আছে, ডাক্তাররা রাস্তায় বসে আছে, অসংখ্য অসংখ্য সরকারি কর্মচারী যারা নিজেদের কার্যক্ষেত্রে অসন্তুষ্ট তারা আজকে রাস্তায় বসে আছে। তো তাহলে পুরো রাজ্যটাই যদি রাস্তায় বসে আছে, আপনি কি সরকার চালাচ্ছেন? আমরা কি এইটুকু দাবি রাখতে পারি না যে যারা নিজেরা পড়াশোনা করে নিজেরা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছেন তাদের সেই চাকরিটা আপনি ফিরিয়ে দেবেন? কি দাবি করেছেন? দাবি তো এইটুকুনি যে কারা যোগ্য কারা অযোগ্য সেই লিস্টটা প্রকাশ করা হোক। তো সেই লিস্টটা প্রকাশ করতে এত দ্বিধা কিসের? তার জন্য যদি আপনার মন্ত্রী মন্ত্রী আমরা জানি না কারা এর পেছনে রয়েছেন, কারা টাকা নিয়েছেন, কারা ঘুষ নিয়েছেন, তাদের যদি জেলে ঢোকাতে হয় ঢোকান। তারা কতজন? তার জন্য কি বাইশ হাজার ছাব্বিশ হাজার লোক রাস্তায় বসে থাকবে সেটা আমরা মুখ বুজে দেখবো? আর পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে আমরা এই বার্তা দিতে চাই, আপনারাও সবাই রাস্তায় নেমে আসুন। কারণ একটা কথা ভুলে যাবেন না, যেরকম ডাক্তাররা হচ্ছে আপনাদের, আমরা আপনারা ভালো আছেন মন্দ আছেন, আপনাদের শরীর কেমন আছে তার জন্য যেরকম আমরা আপনাদের পেছনে আছি, সেই রকম একজন মানুষকে মানুষ মানে করে তোলার পেছনে যে কারিগর রয়েছেন সেই শিক্ষকরা কিন্তু আজকে রাস্তায়, সেই শিক্ষাকর্মীরা আজকে রাস্তায়। আজকেও যদি আপনারা রাস্তায় না আসেন তাদের ন্যায্য দাবি লড়াইয়ে, তাহলে আপনারা মাথায় রাখবেন যে একদিন কিন্তু এরকম জায়গায় আসবে যে পশ্চিমবঙ্গে যত সরকারি স্কুল রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে আরো বন্ধ হয়ে যাবে শিক্ষক এবং শিক্ষাকর্মীর অভাবে। তো তাহলে আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি? সবার পক্ষে তো সম্ভব নয় যে একটা প্রাইভেট স্কুলে লক্ষ লক্ষ টাকা দিয়ে নিজেদের বাচ্চাদেরকে আমরা পড়াশোনা করাবো। তো সেই যদি সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যায় তো তাহলে সেই সাধারণ মানুষের তারা নিজেদের ছেলে মেয়ে তাদেরকে পড়াশোনা করাবেন কোথায়? নিজেদের স্বার্থে আজকে রাস্তায় এসে দাঁড়ান। এই যারা শিক্ষাকর্মী রয়েছেন, যারা শিক্ষক রয়েছেন, তাদের পাশে এসে দাঁড়ানোর এটাই সময়। নাহলে এরকম হতে পারে যারা অনশন করছেন, যে আটজন নির্জলা অনশন করছেন, সেই সাহসটুকু আমরা ডাক্তাররাও দেখাতে পারিনি যে নির্জলা অনশন করবো। কলকাতার এই গরমে প্রায় পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার, সেইখানে কিছু মানুষ জল না খেয়ে, খাবার না খেয়ে আজকে রাস্তায় বসে আছেন। কি এক্সপেক্ট করছেন যে না সরকারি আধিকারিকদের হয়তো বিবেক জাগ্রত হবে, তাহলে যদি ওরা সেই সঠিক তালিকাটা প্রকাশ করে, এইটুকু এক্সপেক্ট করতে পারবেন সাধারণ মানুষ আপনাদের কাছ থেকে? শুধু এটুকুই তো দাবি যে যারা যোগ্য তাদের সেই তালিকাটা প্রকাশ করা হোক।